মানসিক অশান্তি, হতাশা বা অবসাদ জীবনেরই অংশ। তবে আপনি একা নন, পাশে আছে পিসফুল মাইন্ড। মানসিক সমস্যার আছে সমাধান। আসুন জেনে নিই একসাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ কবির হাসান পারভেজ, মনোরোগ বিশেষজ্ঞ ও সহকারী অধ্যাপক, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে মনোরোগবিদ্যা বিভাগে কর্মরত আছি। আমি আজকে কথা বলবো ডিপ্রেশন নিয়ে। আসলে ডিপ্রেশন কি? ডিপ্রেশন হলো একটা মনোরোগ। আর ডিপ্রেশন কাদের হয়? এর আগে প্রশ্ন, ডিপ্রেশন কাদের হয় না? পৃথিবীতে প্রায় সব মানুষের জীবনে কোনো না কোনো সময় আমরা দেখি যে তার ডিপ্রেশন হয়েছে। কিন্তু সবাই কি তাহলে ডিপ্রেশনের রোগী? না, সবাই ডিপ্রেশনের রোগী নয়। যাদের এই ডিপ্রেশনের কারণে প্রাত্যহিক জীবনে, কর্মজীবনে, ব্যক্তি জীবনে সমস্যার সৃষ্টি হয়, তারাই আসলে ডিপ্রেশনের রোগী। এখন ডিপ্রেশন এর রেট কেমন? একটা স্টাডিতে দেখা গিয়েছে 2019 সালে ন্যাশনাল মেন্টাল হেলথ সার্ভে, ওখানে সারা বাংলাদেশে প্রায় 6.7% বা 6.7% মানুষের ডিপ্রেশন হয়ে থাকে। আবার আরেকটা স্টাডিতে পাওয়া গিয়েছে, বিশেষ করে যারা ইয়ং তাদের ক্ষেত্রে 47.8%, মানে প্রায় 47 ভাগ ইয়ং মানুষের ডিপ্রেশন পাওয়া গিয়েছে। সুতরাং আরেকটা স্টাডিতে পাওয়া গিয়েছিল প্রায় 16 ভাগ, শতকরা 16 ভাগ মানুষের ডিপ্রেশন হয়ে থাকে। সুতরাং ডিপ্রেশন হওয়ার রেট কিন্তু অনেক বেশি। এখন ডিপ্রেশন কেন হয়? ডিপ্রেশন হওয়ার বিভিন্ন কারণ আছে। তার মধ্যে একটা বলা যায় যে বায়োলজিক্যাল কারণ, আরেকটা বলা যায় যে তার সাইকোলজিক্যাল বা সামাজিক কারণ, বিভিন্ন কারণ হয়ে থাকে। বায়োলজিক্যাল কারণের মধ্যে আমরা বলতে পারি তার শারীরিক বিভিন্ন কারণ, বিভিন্ন রোগের কারণ হতে পারে। যেমন তার যদি হরমোনাল কোনো ইমব্যালেন্স হয়, যদি তার কোনো দীর্ঘস্থায়ী বা দীর্ঘদিনের কোনো রোগ থাকে, তার ক্যান্সার, ডায়াবেটিস বা অন্য কোনো রোগ থাকে, বিভিন্ন এইসব কারণে হতে পারে, বা ভিটামিন ডেফিসিয়েন্সির কারণে হতে পারে, বা কোনো সে দীর্ঘদিন ধরে কোনো ওষুধ খাচ্ছে, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে কিন্তু তার ডিপ্রেশন হতে পারে। আর যেটা সামাজিক কারণ বা ব্যক্তিগত কারণ, বিভিন্ন ধরনের স্ট্রেস বা বিভিন্ন ধরনের তার প্রতিকূলতা, এসব কারণে কিন্তু ডিপ্রেশন হয়ে থাকে। এবং ডিপ্রেশন হওয়ার জন্য আরেকটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে পরিবার বা তার বংশগত একটা জেনেটিক একটা বিষয় থাকে। এই জন্যে ডিপ্রেশনের নানাবিধ যেরকম কারণ আছে, আবার সবাই ডিপ্রেশনের রোগী হবে না, আবার দেখা যায় যে অনেকে আছে খুব দ্রুতই ডিপ্রেশনে পড়ে যায়। এখন ডিপ্রেশনের কি কি লক্ষণ থাকলে আমরা বুঝবো যে সে তার মধ্যে ডিপ্রেশন তার মধ্যে প্রকট আকার ধারণ করেছে বা সে একজন ডিপ্রেশনের রোগী, বা যেটাকে আমরা বলে থাকি মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার। এখানে মূলত তার তার মনটা খুব খারাপ থাকবে স্বাভাবিকভাবেই, এবং তার কোনো কিছুতেই তার আগ্রহ থাকবে না, তার মনে কোনো আনন্দ থাকবে না, কোনো কিছুতেই সে উৎসাহ পাবে না, তার মধ্যে অলসতা দেখা দিবে, তারপরে তার ক্লান্তি দেখা দিবে, তার মনোযোগের ঘাটতি দেখা দিবে, তার স্মরণশক্তি কমে যাবে, তার মৃত্যুর চিন্তা চলে আসবে, বেশি বেশি মৃত্যুর চিন্তা তার আসবে এবং আত্মহত্যা প্রবণতা চলে আসতে পারে। এবং আরেকটা যেটা বিষয়, তার মধ্যে একটা অপরাধবোধ চলে আসতে পারে, যে মনে মনে হবে যে সমস্ত কিছুর জন্য আমিই দায়ী, এই সবকিছু সে বর্তমান, অতীত, ভবিষ্যৎ সবকিছুকেই সে নেগেটিভলি বা নেতিবাচকভাবে সে সেটাকে সে চিন্তা করবে, এবং যার ফলে এই ডিপ্রেশন থেকে সে আস্তে আস্তে ডিপ্রেশনের কারণে তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, কর্মজীবন সব ক্ষেত্রে সে অনেক পিছিয়ে যায়। এখন ডিপ্রেশন কমপক্ষে 14 দিন যদি থাকে তাহলে আমরা মেজর ডিপ্রেসিভ যেটা বলে থাকি, তার জীবনে যদি 14 দিন যদি এরকম লক্ষণ থাকে তখন। আর ডিপ্রেশনের আরও কিছু লক্ষণ থাকে, যেমন তার মধ্যে যৌন আগ্রহ কমে যাওয়া, অথবা তার বিভিন্ন ধরনের সোমাটিক কমপ্লেন্টস, যেমন তার শারীরিক ব্যথা বা হচ্ছে বিভিন্ন ধরনের শারীরিক জ্বালাপোড়া বা বিভিন্ন ধরনের কালচারাল স্পেসিফিক বিভিন্ন ধরনের সিমটম সে নিয়ে কিন্তু সে আসতে পারে, অথবা সে ইরিটেবল হয়ে যেতে পারে, তার রাগ বেড়ে যেতে পারে, অলসতা তো দেখা যেতেই পারে। আচ্ছা, তো এখন আমরা ডিপ্রেশনটাকে ভালো করবো কীভাবে? ডিপ্রেশনটাকে ভালো করার জন্য আমাদের যেটা দরকার, প্রথমে তাকে তার সঠিক ডায়াগনোসটা আমাদের করতে হবে, সঠিক রোগটা নির্ণয় করতে হবে যে আসলে সে কি একজন ডিপ্রেশনের রোগী, তার মাত্রা কেমন সে ডিপ্রেশনের, এবং যদি দেখা যায় যে তার মৃদু মাত্রা, তাহলে কিন্তু অনেক সময় নর্মাল লাইফস্টাইল মডিফিকেশন বা তার বিভিন্ন ধরনের তার যে সাইকোলজিক্যাল মেথড অ্যাপ্লাই করলেই অনেক সময় দেখা যায় যে তার ডিপ্রেশনটা ভালো হয়ে যেতে পারে। আবার যদি দেখা যায় যে তার সেটা মাঝারি থেকে তীব্র মাত্রা ডিপ্রেশন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ওষুধ এবং কাউন্সিলিং দুইটা একসাথেই তার প্রয়োজন হতে পারে। আমরা ভালো করার জন্য আমরা তাকে SSRI জাতীয় ওষুধ দিয়ে থাকি এবং অনেক সময় আমাদের কম্বিনেশন দেওয়া লাগতে পারে এবং সাইকোলজিক্যাল মেথড অনেক সময় আমাদের অ্যাপ্লাই করা লাগতে পারে। তো ডিপ্রেশন একটা অবশ্যই একটা মারাত্মক একটা প্রবলেম এবং এটার একটা কনসিকুয়েন্স একটা হলো আত্মহত্যার দিকে চলে যাওয়া। ডিপ্রেশনের কারণে অনেক সময় রোগী আত্মহত্যা প্রবণ হয়ে যায় এবং আত্মহত্যার দিকে চলে যায়। এই জন্যে ডিপ্রেশনকে আমরা অবহেলা করব না এবং কারোর মধ্যে যদি ডিপ্রেশন বা এই বিষণ্ণতা যদি মনোভাব বা রোগ যদি পাওয়া যায় বা লক্ষণ যদি দেখা যায়, অবশ্যই আমরা এটিকে অবহেলা না করে আমরা একজন মনোরোগ বিশেষজ্ঞর আন্ডারে আমরা চিকিৎসা নিব এবং তার সঠিক চিকিৎসার আমরা ব্যবস্থা করব এবং চিকিৎসাটা আমরা চালিয়ে যাব। তাই আসুন আমরা সবাই বিষণ্ণতা মুক্ত, ডিপ্রেশন মুক্ত আমরা থাকি এবং আমাদের দৈনন্দিন জীবনে যদি কখনো ডিপ্রেশন বা বিষণ্ণতা চলে আসে বা কারোর মধ্যে যদি বিষণ্ণতার প্রবণতা দেখা দেয়, অবশ্যই যেন আমি একজন মনোরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হই এবং নিয়মিত ওষুধ এবং যদি প্রয়োজন ক্ষেত্রে সাইকোথেরাপি বা কাউন্সিলিং আমরা চালিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।